আপনার বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, নানা নানি কি বাত ব্যথায় ভুগছেন? তাদের কি কোমরে ব্যথা, কাঁধে কিংবা ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, পিঠে ব্যথা, হাড়ক্ষয়জনিত ব্যথা, দীর্ঘদিনের আঘাতজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, মচকে যাওয়ার ব্যথা, সায়াটিকার ব্যথা এবং বিভিন্ন ধরনের রোগের সমস্যা। ব্যথার কারণে কি তারা ঠিকমতো বসতে পারে না এবং বসলে উঠতে পারে না? ঘুমাতে যাওয়ার সময় শরীরে প্রচণ্ড ব্যথা করে। শরীরে জয়েন্টের ব্যথার কারণে কি তারা ঠিকমতো ঘুমাতে পারছেন না? আবার ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে, হাঁটতে গেলে কি হাঁটতে পারে না, পায়ের রগ টেনে ধরে, পা ঝিমঝিম করে, পা শুলায় চাবায় কামড়ায়। তারা কি ঠিকমতো নামাজ আদায় করতে পারে না এই ব্যথার কারণে? এসব ব্যথা কিংবা রোগের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেলটি অত্যন্ত ভালো কাজ করছে। এই তেলটি ব্যবহার করে আপনি আপনার প্রিয়জনের সকল ধরনের ব্যথা কিংবা রোগের সমস্যা স্থায়ীভাবে দূর করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেলটি আমরা নিজেরাই সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি করে থাকি। এই তেলে কোনো ধরনের রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল ব্যবহার করা হয় না। তাই এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেলটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং নিরাপদ। তাই আপনি আপনার সকল ধরনের ব্যথা কিংবা রোগের সমস্যায় নিঃসন্দেহে আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেলটি ব্যবহার করতে পারেন। আমাদের এই জড়িবুটি মিক্স ব্যথা নিরাময় তেলটি ব্যবহার করে অনেক মানুষ তাদের ব্যথা কিংবা রোগের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেয়েছে। তাই আপনি আপনার সকল ধরনের ব্যথা কিংবা রোগের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে আমাদের এই তেলটি এক্ষুনি অর্ডার করুন। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার ও সম্পূর্ণ ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।